হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Mim's Cooking এ আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো রুই মাছের তেল, রুই মাছের মাথা, মানে রুই মাছের তেল মাথা দিয়ে রুই মাছের ঘাটা রান্না করব, বা চচ্চড়িও বলতে পারেন। সেটা বেগুন দিয়েও খাওয়া যায় এবং করলা আমি এখানে আমি ভুনা করেছি, মানে একবারে এই ঘাটাটাকে একবারে ঘাটার মতোই রান্না করেছি। কেউ করলা বা বেগুন দিয়ে খেয়ে থাকে। আমি এখানে পেঁয়াজগুলো ভালো মতো লাল করে ওটার মধ্যে দুই চামচের মতো মরিচ গুঁড়ো, দেড় চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচের মতো জিরার গুঁড়ো এবং হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়ো দিয়েছি এবং স্বাদ মতো লবণও দিয়েছি। আর দিয়েছি হলো এখানে মেথি, মেথি গুঁড়ো করে। আর দিয়ে দিব এখানে আমি এই কুচি করে রাখা কাঁচা লঙ্কা। আর এখানে তেলগুলো আগে দিয়ে দিছি একটু ভুনা ভুনা করার জন্য। এটার সাহায্যে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি এখানে মাছের মাথাগুলো পিস করে ধুয়ে নিয়েছিলাম। এখানে অনেকে ভেজে ইউজ করে, কিন্তু আমি এটাকে পুরো আলামি ইউজ করছি, যেহেতু এটা মাছের ঘাটা। তাই আমি এটাকে একটু নেড়ে চেড়ে তারপর আমি এটাকে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ঢেকে রাখবো। এটাতে কিন্তু বেশি পানি ইউজ হয় না, যেহেতু এটা ঘাটা টাইপের, তাই আমি ঢেকে রেখেছিলাম। এখন এটা খুন্তির সাহায্যে আমি ভেঙে নেব। যেহেতু অনেক বড় মাথাটা কিন্তু টুকরা করে দেওয়া যাবে না, তাই এইভাবে। আর ঘাটা তো এভাবেই রান্না করে সবাই, আমি এভাবেই রান্না করি। তাই আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। আপনার ভালো লাগলে অবশ্যই কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে এবং সাপোর্ট করবেন। আমি খুবই একটা ছোট চ্যানেল, তার জন্য। ঘাটাটা দেখেন কত লোভনীয়। যেহেতু এখানে মেথির বীজ ইউজ করছি, তাই আমি এখানে লেবু বা লেবু পাতা ইউজ করিনি। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।